তা এই যে ভাই, আপনি একটু বলেন যে আপনার কি কি সমস্যা ছিল খুব সংক্ষেপে, আমরা সেশন তো এখন 1 ঘন্টায়।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদুল্লাহ আল কাফি। আমি আগে স্টুডেন্ট অবস্থাতেই বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় তখন উচ্চ রক্তচাপের প্রবলেমে ছিলাম। এরপরে কিছুটা নিয়মিত জীবনযাপনের মাধ্যমে উচ্চ রক্তচাপের সমস্যা থেকে এখন মুক্ত আছি ইনশাল্লাহ। বাট অন্যান্য কিছু সমস্যা এখনও কন্টিনিউ করছে, এটা আসলে আমার নিজের লাইফস্টাইল কন্টিনিউ না করার কারণে।
এবং উনি সিদ্ধান্ত নিয়েছেন এখন উনি লাইফস্টাইল আরেকটু ভালো করে মানবেন, এবং আজকে এসেছেন এবং খুব ভালো দিনে এসেছেন, রমজান মাস।
তো জি জি জি, এই জন্য আমি আজকে আবার এসেছি। এবং জি
এখন রমজান মাসে আমাদের সবচেয়ে বড় সুবিধা হলো, আপনাদেরকে একটা কানে কানে কথা বলি, বুঝছেন, কাউরে বলেন না, সেটা হলো কি, এই যে যত রোগ ভালো হচ্ছে আমাদের, এই যে প্রেশার, diabetes, 60-70 রোগ, সব ভালো হচ্ছে রোজার কারণে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমার কথা বুঝতে পারছেন? আর বাকিটা হলো রোজাকে সাপোর্ট দেওয়া। যেমন আমি ইফতারে একটু ভালো খাবার খেলাম, এই আর হলো ঘুমালাম, এটা রোজাকে সাপোর্ট দিলাম। হ্যাঁ, যে ওই সময় ঘুমের ভিতরে আপনার রিপেয়ার, ড্যামেজ, হিলিং ইত্যাদি হবে। হ্যাঁ, আমি ভোরে উঠলাম, রোদ্রে গেলাম, ঘাসে হাঁটলাম, এগুলো হলো রোজাকে সাপোর্ট। কিন্তু মূল মেকানিজম ফ্যাট বার্নিং কে করতেছে রমজানে? রোজা। এই প্রদাহ কে কমাচ্ছে? রোজা। ডিটক্সিফাই কে করতেছে? রোজা। অটোফেজি কে করতেছে? রোজা।
জি জি
ক্লিনজিং, রিপেয়ার, হিলিং, ড্যামেজ আর রিভার্সিং, মানে একটা নষ্ট সেলকে ভালো একটা সেল দ্বারা প্রতিস্থাপিত করা, রিসাইকেল করা, যে একটা ধরেন ভাঙা কাচের গুঁড়া থেকে একটা নতুন ঝকঝকে কাচের গ্লাস তৈরি করা। আন্ডারস্টুড? তাহলে এটা হচ্ছে রোজা। এই জন্য আল্লাহ বলেছেন সূরা বাকারাতে, আপনারা পাবেন সূরা বাকারাতে কি, যে রোজা তোমরা রাখতে যদি জানতে যে এর উপকারিতা কি আছে, তাহলে তোমরা রাখতে, এটা তোমরা উপকারিতা মানে আমরা জানি না বলে। তা আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে জানছে। জাপানি বিজ্ঞানী ওশিমনি নোবেল প্রাইজ পেয়েছেন অটোফেজি আবিষ্কারের মাধ্যমে। এখন অনেক রিনাউন্ড সায়েন্টিস্ট তারা ক্যান্সার গবেষণায়, হ্যাঁ, দেখে যে রোজা রাখলে ক্যান্সার কমে, বুঝতে পারছেন, হৃদরোগের ঝুঁকি কমে, হ্যাঁ, 60-70টা রোগের উপরে রোজার এখন উপকারিতা। তাহলে মিরাকল ম্যাজিক ড্রাগস হচ্ছে ফাস্টিং, don't eat anything. তো মূল চিকিৎসা ফ্রি। ধরেন আপনার মূল চিকিৎসা হচ্ছে বাইপাস, তো 15-20 লাখ টাকার ধাক্কা। আর আমাদের মূল চিকিৎসা হচ্ছে কি? Fasting, don't eat anything, free of cost, এক টাকাও লাগে না। তার মানে যার আমাকে বলে অনেকে যে স্যার যারা গরিব তারা কি করবে? আমাকে রোজা রাখবে। আসল জিনিস তো রোজার মাধ্যমে হবে, আর বাকিটা হচ্ছে সে রোজাকে সাপোর্ট করবে। আন্ডারস্টুড? Thank you, আপনি ভেরি গুড, যে অনেক ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আর আমি একটু জি স্যার, জি স্যার, জি জি
কিন্তু যেমন মাসেল বানাতে হবে, বুঝেছেন, আপনাকে ঘুম ঠিক করতে হবে, ডিটক্সিফিকেশন করতে হবে, শ্বাসের ব্যায়ামগুলো করতে হবে, নারকেলের তেল মেখে রোদ, মানে অনেকগুলো জিনিস আপনার মানতে হবে ইনশাল্লাহ।
জি স্যার,
ঠিক আছে ইনশাল্লাহ।
জি স্যার, নিশ্চয়ই। আর আমি একটু যোগ করতে চাই, আমি কিন্তু শুরু করেছিলাম অটোফেজির মাধ্যমে এবং এটাই আমাকে খুব কুইক রেজাল্ট দিয়েছেন।
ইয়েস ইয়েস,
স্যার যেটা বললেন একটু আগে, রোজা, এটা নিশ্চয়ই খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আমার ক্ষেত্রে এটা খুবই ভালো কাজ করেছে।
জি,
আর অটোফেজির উপরে বাংলাদেশেও ডক্টর আরিফুর রহমান আমেরিকাতে অনেক রিসার্চ করতেছেন, স্যার জাপানিজ সায়েন্টিস্টের কথা বললেন, এটা প্রুভেন, নিঃসন্দেহে এটা প্রুভেন, এবং আমি নিজে এটা প্রমাণ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু এখানে একটা প্রবলেম হলো কি, যেটা আমি একটু, আপনি আমার কাছে আসেন, আসেন আর একটু কাছে আসেন। হ্যাঁ, এখানে প্রবলেম হলো কি যে একটা জিনিস কি দেখেন, ও একটা মানুষ, তাই না? ওর একটা সোশ্যাল লাইফ আছে, ওর একটা ফ্যামিলি লাইফ আছে, ওর একটা ইকোনমিক্যাল লাইফ আছে, ওর একটা জব বা যে কোনো একটা তার কর্মসংস্থান, যে কোনো সব কিছু মিলে। এখন শুধু রোজার মাধ্যমে কি হবে, তার খালি করব, কিন্তু ওর যে গঠন লাগবে, ওর যে রোদ লাগবে, ওর যে ভালো ঘুম লাগবে, ওর যে মানসিক প্রশান্তি লাগবে, ওর যে ডিটক্সিফিকেশন লাগবে। হয়েছে কি যে গবেষকগণ যে কোনো একটা মানে ক্ষুদ্র বিষয় নিয়ে গবেষণা করেন, তা না হলে অনেক বিষয় নিয়ে গবেষণায় দিলে কোনো রেজাল্টে উপনীত হওয়া সম্ভব হয় না, কারণ অনেক ভেরিয়েবলস থাকে, অনেক ফ্যাক্টরস থাকে। হ্যাঁ, তো যার ফলে একটা, এই জন্য সব দেখবেন ছোটো ছোটো বিষয় নিয়ে রিসার্চ হয়। এবং যখন আমরা কোনো রিসার্চের ব্যাপারে কারোকে প্রপোজ করি, বলে যে এত বিষয়গুলো নিয়ে কীভাবে আপনার রিসার্চ হয়, যে কোনো একটা ক্ষুদ্র বিষয় আসে। এই জন্যে যেমন ওসমী উনি নোবেল প্রাইজ কেন পেয়েছেন, কারণ উনি এটা প্রমাণ করতে পেরেছেন যে অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এজিং রিভার্সাল, ডিজিজ রিভার্সাল ইত্যাদি ঘটে, এবং এটা সেলুলার লেভেলে উনি প্রুভ করেছেন, করে উনি নোবেল প্রাইজ পেয়েছেন। কিন্তু এটা তো একটা আমরা জানলাম, আরেকজন ব্যায়াম নিয়ে একটা গবেষণা করে পেয়েছেন, আরেকজন ঘুম নিয়ে গবেষণা করেছেন, আরেকজন মানসিক প্রশান্তি নিয়ে গবেষণা করছেন। এখন আমরা এই কম্বিনেশন করে যদি একটা জিনিস তৈরি করতে পারি, তাহলে উনি পূর্ণাঙ্গভাবে ভালো থাকবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
এটা আমাদের দেখার বিষয়। Thank you. হ্যাঁ জি, তাহলে ওনাকে আমার যে পরামর্শ দেওয়া হয়ে গেছে, উনি বুঝে গেছে, কারণ উনি তো পুরান পাপি, তো বুঝছে, এক কথায় বুঝে গেছে যে ওনাকে আমি কি বলেছি। আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ।